এটা চেক করা হয়ে গেছে? হ্যাঁ,
না, করতেছে।
এটা চেক করেছো?
জি স্যার।
এটা চেক?
জি জি।
এটা চেক করা শেষ?
না, এটা নাই না, এখনো দেয়নি। মোবাইল দূরে থেকে ধরেন,
ধরেন লাইটের কাজ আজকে আমাদের নিজস্ব কাজ, এই যে
দূরে থেকে ধরবেন না, আগে দেখাবেন না, মেকানিক দেখাবেন না,
নিজস্ব কাজ করি। এই কাজের ভালো লাইট আছে, মুভি লাইট, মুভি বড় বড় লাইট এখন চালু করতেছি। দেখেন এই কাজে দক্ষতা যতটুকু পারি।
এদিক দেখান,
থাও কেটে, থাও কেটে, রেস্টেড হবে, রেস্টেড হবে, তারপরে বুঝতে পারছো, রিসেট হবে।
আগে মোবাইল দিকে তাকান।
রিসেট হওয়ার পরে তারপরে লাইটের সিস্টেমটা দেন। লাইটগুলো সব এই লাইট আছে, সব এই লাইটগুলো আমাদের নিজস্ব সব লাইটের কাজ। এই এখন এই অ্যাড্রেস করতে হবে। অ্যাড্রেস করার পরে সিস্টেমটা পর টেস্ট ম্যানুয়াল, ম্যানুয়াল কন্ট্রোল, এই ল্যাম্প, এখন ল্যাম্পেরই করতে হবে প্রত্যেকটা। আসলে নান্নু ভাই ছাড়ে দাও, তুমি এটা ছেড়ে দাও।
আপনি
এখন রিসেট হবে, রিসেট হবে, তুমি ধরো এবার রিসেট হলে পুরো লাইটগুলো দেওয়া হচ্ছে। রিসেট হয়নি, রিসেট হবে, তারপরে লাইটগুলো এগুলো এই কাজের দক্ষতা যাক ভালো। এখন এই কাজে চলে যেতে হবে, এই কাজে যে কোনো জায়গায় কাজে নিতে হবে এই কাজ। লাইটগুলো পুরোই দাও, লাইটগুলো পুরো এই লাইটটা ঘুরতেছে যে কি সিস্টেম করে, এই পাওয়ার সিস্টেমটা কীরকম কি দেখি বিষয় সব কিছু আপনাদের দেখাচ্ছি। লাইটটা, একটা লাইটের দাম কত তা তো বলা যাবে না, আসলে লাইট হচ্ছে সব চাইনার, মেড ইন চাইনা। এটা লাইটের দামের কথা কওয়া যাবে না। যদি কারোর লাগে ভাড়া টাড়া কাজের জন্য সমস্যা নেই, আমরা আছি ইনশাল্লাহ। যে কোনো কাজের জন্য শাসা লাইট, যে কোনো কাজের জন্যই আমরা আছি, বুঝতে পারছি?
জোরে কথা কন।
ধরে শোনা যাচ্ছে না কথা? এখন লাইট চালু করতেছি, লাইটটা চালু করতেছি। Test manual lamp, lamp off on, হয়েছে। এখন চালু হইবে, আস্তে আস্তে লাইটটা চালু হবে না। উপরের দিকে ফোকাসটা দেয় 3 মিনিট 15 সেকেন্ড, বেশি না।
3 মিনিট 15 সেকেন্ড।
লাইট চালু হয় না, লাইট চালু হইবে তারপরে খালি চালু হইলে হইব। সব কিছুই আমরা বুঝি বর্তমানে ইনশাল্লাহ। লাইটের সিস্টেম হচ্ছে এরকম, সব কিছু সিস্টেমটা এরকম। লাইট ঘুরে ফিরে যায়, সিস্টেমটা দাও। ছাদের উপরে লাগাই দিলি পুরো জায়গায়, সে উপরে কও নিচেই কও। একটা লাইটের ওজন আছে কয় কেজি ওজন আছে, কত কেজি ওজন আছে, মনে হয় 25-30 কেজি মতন ওজন আছে লাইটে। লাইট জ্বলে গেছে, যে উপরের দিকে একটু বয়স করে লাইটে জ্বলা গেছে। এখন লাইট জ্বলা শেষ। আমাদের নিজস্ব কাজ সব আছে, আমরা এই কাজই করি, এই কাজে বাড়া যায়, আমরা সেই কাজে যাইতে হয়।